হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি হিমালয় সেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং আপনাদের কিছু সিদ্ধান্ত জানতে চাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা জানেন আমি সিভিল ডিপার্টমেন্টের জন্য অনলাইনে ক্লাস নেই, আবার MCQ পরীক্ষা নেই। তো সামনে যেহেতু রেলওয়ে পরীক্ষা আছে, LGD পরীক্ষা হবে, পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা হবে, এই বিষয়গুলোকে মাথায় রেখে আমি এখন একটা MCQ exam চালু করতে যাচ্ছি, যেটা সম্পূর্ণ ফ্রি এবং এটা অনলাইনে হবে। তো অনেকে বলতে পারেন, স্যার তাহলে এটার মধ্যে পার্থক্য কী? আপনি তো আগেও MCQ পরীক্ষা নিতেন, তার সাথে পুরস্কারও দিতেন। তো পার্থক্য হচ্ছে এটাই যে আগে যখন আমি অনলাইনে পরীক্ষা নিতাম তখন আপনাদের MCQ কোশ্চেনগুলো দিতাম না, শুধু টপিক বলে দিতাম যে এই এই টপিক থেকে পড়বেন। এখন অনেকে আপনারা টপিক খুঁজে পেতেন না বা বিভিন্ন বইয়ের সাথে মিলতো না, এই জন্য অনেকে আপনারা MCQ পড়তে পারতেন না। তবে এইবার যে আমি MCQ পরীক্ষাটা নিব, সেই MCQ পরীক্ষা নেওয়ার সাথে সাথে আমি আপনাদের MCQ প্রশ্ন দিয়ে দিব যে এই টপিক থেকে এতগুলো MCQ পড়বেন, এই টপিক থেকে এই গুরুত্বপূর্ণ MCQগুলো পড়বেন, মানে সবগুলো আপনাদের দিয়ে দিব। কেন দিয়ে দিব? যেন আপনারা সব কিছু পড়তে পারেন, সাজানো গুছানো, ঠিক আছে? তো এরকমভাবে আমি প্ল্যান করতেছি সামনে MCQ exam শুরু করার জন্য। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এটা কেমন হবে, কারণ আপনাদের যদি আমি একবারে MCQ দিয়ে দিই, যে মনে করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর টপিক থেকে পরীক্ষা নিব, সেখানে এতগুলো MCQ আপনাদের দিয়ে দিলাম 500 অথবা 1000, যে আপনারা এই টপিক থেকে এগুলো পড়বেন। তো ভাষা আন্দোলন থেকে কোনগুলো পড়বেন, এই যে এই MCQগুলো আপনাদের পড়বেন। তো এটা হলে কী হবে যে গুরুত্বপূর্ণ কোন MCQগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, গুরুত্বপূর্ণ সব MCQগুলো। এবং এগুলো যখন আপনি বারবার পড়বেন, এতে আপনাদের কিন্তু প্রিপারেশনটা খুব আগাবে। আমি অনেকদিন থেকে এটা চিন্তা করতেছিলাম যে আমি যেহেতু তাদের টপিক অনুযায়ী পরীক্ষা নিচ্ছি, কিন্তু তাদের শিট দিতে পারতেছি না বা তাদের MCQ দিতে পারতেছি না। এতে অনেকেই কী করতেছে, বিভিন্ন জন বিভিন্ন বই থেকে পড়তেছে, এতে অনেকে মানে বুঝতে পারতেছে না যে কোনটা পড়বে বা কোনটা গুরুত্বপূর্ণ। তাই আমি এখন থেকে ভাবতেছি যে আপনাদের আমি পরীক্ষা নেওয়ার সময় একবারে শিট দিয়ে দিব যে এই এই টপিকগুলো আপনারা পড়বেন। তো এটা আপনাদের জন্য কতটা কার্যকরী হবে অবশ্যই কমেন্ট করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আমি সামনে 11 তারিখ থেকে সিভিল ডিপার্টমেন্টের একটা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি, যেটা একবারে বেসিক থেকে প্রত্যেকটা অধ্যায় ধাপে ধাপে পড়ানো হবে। তো আপনারা যারা সিভিল ডিপার্টমেন্ট এখনই বেসিক থেকে স্ট্রং হতে চান, তাহলে এই ব্যাচে যুক্ত হতে পারেন। যারা সিভিল ডিপার্টমেন্টের এলোমেলো প্রিপারেশন নিচ্ছেন বা গুছানো প্রিপারেশন না, বা যারা বুঝতেছেন না যে বেসিক কীভাবে বুঝতে হবে বা বেসিক আপনার ক্লিয়ার না, এই জন্য পরীক্ষা হলে যখন অঙ্ক বানায় আসে তখন আপনি পারেন না, অথবা সিভিল ডিপার্টমেন্টের যে ম্যাথমেটিক্যাল টাইপের MCQগুলো হয় সেগুলো আপনি পারেন না, কারণ আপনার বেসিকে দুর্বল, অথবা সিভিল ডিপার্টমেন্টে যখন ভাইবা পরীক্ষায় আপনাকে ডিপার্টমেন্টের অঙ্ক রিলেটেড কোশ্চেন করে বা একটু পেঁচিয়ে কোশ্চেন করে, আপনি যখন সেগুলো অ্যান্সার দিতে পারেন না, যদি না পারেন তাহলে অবশ্যই এই কোর্সটা করবেন। অথবা যারা পলিটেকনিকে পড়তেছেন, অধ্যয়ন করতেছেন, তারা কিন্তু চাইলে এই কোর্সটা করতে পারেন, কারণ আপনি পলিটেকনিকে পড়া অবস্থায় আপনার civil department A to Z basic complete হয়ে যাবে।
তো আপনারা যারা এই নতুন ব্যাচে অ্যাড হতে চান তারাও দ্রুত আমাকে মেসেঞ্জারে মেসেজ করুন, আমি আপনাকে একটা ফর্মের লিঙ্ক দিব, সেই ফর্ম পূরণ করে আপনি চাইলে মেসেঞ্জার গ্রুপে যুক্ত হবেন এবং সেইখানে আপনাদের ক্লাসের লিঙ্ক দেওয়া হবে। 11 তারিখ থেকে শুরু হবে, এটা লাইভ ক্লাস হবে, তারপর পরে ক্লাসের পরে PDF দেওয়া হবে এবং রেকর্ডেড ক্লাসের ভিডিও দেওয়া হবে এবং যারা আপনাদের সম্পূর্ণ কোর্সটা করবেন তাদের জন্য এই ভিডিওগুলো লাইফ টাইম পর্যন্ত দেখতে পারবেন। আমার কিন্তু প্রত্যেকটা ব্যাচেই এখনও তারা ভিডিওগুলো দেখে। যেমন 2019 সালে কি ক্লাস নিয়েছিলাম, 2021 সালে যে ব্যাচে ক্লাস নিয়েছিলাম সেই ব্যাচের সেই স্টুডেন্টরা কিন্তু এখনও তাদের প্রয়োজন অনুযায়ী যে যখন যে ভিডিওটা দরকার দেখতে পারে। তো আমার এই ক্লাসগুলো আপনাদের লাইফ টাইম সাপোর্ট দেবে। তো আপনারা যারা অনলাইনে ক্লাস করতে চান, সিভিল ডিপার্টমেন্টের বেসিক A to Z শিখতে চান, তারা দ্রুত আমাকে মেসেঞ্জারে মেসেজ করুন, দ্রুত জয়েন হয়ে যান। সামনে 11 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে এবং ক্লাস কিন্তু আমি নিজে নিচ্ছি, তাই আশা করি আপনাদের খুব ভালো একটা পাবেন, বেসিক সহকারে বুঝতে পারবেন সিভিল ডিপার্টমেন্টে। আর আমি যেটা বললাম যে MCQ পরীক্ষা এটা তো থাকবেই, তো এটা সবার জন্যই, ঠিক আছে। তো আপনারা একটু কমেন্ট করবেন যে আমার MCQ পরীক্ষা যে এবার যেভাবে নিব, যে আপনাদের MCQ দিয়ে দিব, এতে আপনারা কতটা উপকৃত হবেন বা এটা কি সঠিক সিদ্ধান্ত কিনা, নাকি আমি আপনাদের শুধু টপিক দিলেই আপনারা নিজেরা নিজেদের মতো পড়ে নেবেন, নাকি এই টপিক দেওয়ার পাশাপাশি আপনাদের MCQগুলো দিয়ে দিব যে এই টপিক থেকে এই MCQগুলো পড়বেন। তো কোনটা আপনাদের জন্য বেটার হবে দ্রুত কমেন্ট করবেন, আমি দেখে তা দ্রুত আপনাদের একটা MCQ routine দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। আর যারা সিভিল ডিপার্টমেন্টে ক্লাস করতে চান বেসিক থেকে, তারা অবশ্যই দ্রুত মেসেঞ্জারে মেসেজ দেবেন। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে হিমালয় সেন, ঠিক আছে। সেই ফেসবুক আইডিতে আপনারা মেসেজ দেবেন যে স্যার আমি আপনার নতুন ব্যাচে, এবং এই নতুন ব্যাচ কততম ব্যাচ, এটা হচ্ছে 27তম ব্যাচ। ইতিমধ্যে 26টা ব্যাচের স্টুডেন্টদের ডিপার্টমেন্ট পড়ানো শেষ, তো 27তম ব্যাচ শুরু হচ্ছে। তো যারা যুক্ত হতে চান খুব দ্রুত যুক্ত হন, কারণ এরপরে আবার কবে শুরু করবো কোনো ঠিক নেই, কারণ আমি যখন একটা ব্যাচ শুরু করি তখন এটা প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করে দিই আগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, গুড বাই।